হরে krishna, radhe radhe বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হলো buddha purnima. তো আজকে buddha পূর্ণিমার বিশেষ তিথিতে আপনাদেরকে গৌতম বুদ্ধের জীবন কাহিনী শোনাবো। তো তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অন্যকে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে buddha পূর্ণিমার দিনে। তো দেখুন, আজকের দিনে কী হয়েছিল, মহাত্মা বুদ্ধের এই দিনে জন্ম হয়েছিল এবং এই দিনে মৃত্যু হয়েছিল এবং এই দিনে তিনি জ্ঞান লাভও করেছিলেন। তো এই একটা তিথিতেই যে বৈশাখী purnima, buddha পূর্ণিমার দিনেই কিন্তু এই তিনটে একসাথে হয়েছিল। দেখুন, এরকম একটা মানে অবাক ব্যাপার একটা, তাই না? তো দেখুন, এই যে মহাত্মা বুদ্ধের জন্ম হয়েছিল কোথায়? নেপালের যে লুম্বিনী বলে একটা জায়গা রয়েছে, সেই লুম্বিনী নগরে তার জন্ম হয়েছিল বুদ্ধের। তো ওনার পিতা ছিলেন শুদ্ধোদন এবং মাতা ছিলেন মহামায়া। কিন্তু এক এক জ্যোতিষী বলে দিয়েছিলেন যে বুদ্ধের জন্মের সাত দিন পরে ওনার মা মারা যাবেন। তো সেই অনুযায়ী কী হয় যে বুদ্ধের যখন সাত দিন হয় মানে জন্মের পরে, তখন তার মা মারা যায় এবং বুদ্ধকে লালন পালন করেছিলেন তার মাসি গৌতমী। এবং পরে তার পিতা শুদ্ধোদন তার মাসি গৌতমীকে বিয়েও করেন এবং তারপর ছোটোবেলায় বুদ্ধের নাম হয় কি সিদ্ধার্থ। এবং তারপর ধীরে ধীরে যখন বড় হয়ে ওঠেন বুদ্ধ, তখন তার পিতা ভাবে যে বুদ্ধের যেহেতু কি বুদ্ধকে, আর এটাও বলা হয়েছিল যে ইনি বড়তে কী হবে, অনেক জ্ঞান লাভ করতে পারবে। তো তার পিতা ভাবলেন যে তাহলে যদি এত জ্ঞান লাভ করে এত এর মধ্যে বৈরাগ্য চলে আসে, তাহলে কী করা যায়, একে সংসারে বেঁধে ফেলতে হবে। সেই জন্য বুদ্ধের পিতা কী করেছিলেন, হুম বুদ্ধের বিয়ে দিয়েছিলেন। তো বুদ্ধের যে স্ত্রী ছিলেন, গৌতম বুদ্ধের স্ত্রীর নাম ছিল কি যশোধরা। তো তিনি বিয়ে দিয়েছেন। তার বিয়ের কিছুদিন পরে তার একটা পুত্র হয়, পুত্রের নাম ছিল রাহুল। কিন্তু বুদ্ধের কী হয়েছিল, মহাত্মা এই গৌতম বুদ্ধের তার কিন্তু সংসারের প্রতি এত কিন্তু মায়া বা এইসব বন্ধন এগুলো কিন্তু ছিল না। তার যেহেতু মনের মধ্যে একটা বৈরাগ্য ভাব, হ্যাঁ, এইসব ছিল। এবং তিনি একদিন যখন নগরের বাইরে বেরিয়েছিলেন, তাকে তো বেশি বাইরে বেরোতে দেওয়া হতো না, কিন্তু একদিন যখন নগরের বাইরে বেরিয়েছিলেন তখন একজন সাধু মহাত্মার সঙ্গে দেখা হয় এবং উনি বলেছিলেন যে এইসব তো সব সব ক্ষণস্থায়ী, এগুলো দেখুন যে মানুষের জীবন, তারপরে একদিন বয়স হবে, হ্যাঁ, বয়সে রোগ জ্বালা হবে, তারপর মৃত্যু হবে, তো এইসব সংসার এগুলো কেমন। তো এইসব বুদ্ধের মনে হয়েছিল যে সত্যি তো এইসব, হ্যাঁ, তার এইসব এইসব ত্যাগ, তিনি ভাবলেন যে তারা সংসার ত্যাগ করবেন। তো একদিন যখন তার স্ত্রী এবং পুত্র ঘুম মানে ঘুমোচ্ছিলেন, সেই সময় buddha কী করেন, তার এই সংসার এই সমস্ত কিছু মায়ার বন্ধন তিনি ত্যাগ করে যান এবং এইটাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ বলা হয়। তো তার বুদ্ধের স্ত্রী পরে যখন জানতে পারেন, তখন তিনি ভাবলেন যে হ্যাঁ, তার স্বামী সিদ্ধিলাভের জন্য জ্ঞান লাভের জন্য গেছেন ঠিকই, কিন্তু না বলে গেছেন, এই জিনিসটা তার খারাপ লাগে যে তিনি বলে গেলে হয়তো ভালো করতেন, তিনি তো বাধা দিতেন না, কারণ তার স্বামী তো মহান কাজের জন্যই গেছেন। তো তারপরে প্রথমে কী হয় না, এই যে buddha, তিনি গৌতম buddha, ইনি যান কোথায়? উত্তরপ্রদেশের সারনাথে। তো সেখানে গিয়ে তিনি অনেক দিন সাধন ভজন করেন, সেখানে জ্ঞান লাভের চেষ্টা করেন, কিন্তু তিনি সেখানেও তিনি সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেননি। তারপরে তিনি যান হুম যে বুদ্ধগয়া রয়েছে, আপনারা অনেকে হয়তো গেছেন, সেখানে অনেক বড় মন্দির রয়েছে বুদ্ধগয়া, তিনি সেখানে যান বুদ্ধগয়া, এবং সেখানে একটা পিপল বৃক্ষ, যেটা বলা হয় অশ্বত্থ গাছ, মানে বাংলায় বলা হয়, সে সেই অশ্বত্থ গাছের নিচে তিনি বসে জ্ঞান লাভ করেন বোধিসত্ত্ব। হ্যাঁ, সে বোধিসত্ত্ব জ্ঞান লাভ করেন এবং তারপর তারপর সে জ্ঞান লাভ করার পর সেখানে সে কোন নদী ছিল না, সে ফল্গু নদী। অনেকে দেখুন দর্শনের জন্য যান বুদ্ধগয়া, তো সেই নদীর আরেক নাম ছিল নিরঞ্জনা, ফল্গু নদী, যেটার উপরে কী হয়, ফল্গু নদীর উপরে দেখবেন জল দেখা যায় না, কিন্তু নিচে জল প্রবাহিত হয়, কারণ এখানে সীতা মায়ের অভিশাপ রয়েছে ফল্গু নদীর উপরে, তার জন্য এখানে কিন্তু এটা অন্তঃশৈল বলা হয়, অর্থাৎ নদীর তলায় জল প্রবাহিত হয়, অর্থাৎ কুড়লে জল পাওয়া যায়, কিন্তু উপরটা শুকনো। তো এই ফল্গু নদীর তীরে পিপল বৃক্ষের নিচে তিনি বোধিসত্ত্ব অর্থাৎ জ্ঞান লাভ করেছিলেন buddha, মহাত্মা buddha। তো তারপরে গৌতম buddha কোথায় যান? আবার সেই সারনাথে যান এবং সেখানে তিনি সেখানে গিয়ে একটা একটা রয়েছে শ্রাবস্তিপুর বলে একটা জায়গা রয়েছে। তো সেখানে ছিলেন কে? একজন ডাকাত ছিলেন, সেই ডাকাতের নাম ছিল অঙ্গুরিমাল। তিনি কী করতেন, সে অঙ্গুরিমাল তিনি লোকের মানে খুব ডাকু ছিলেন, মানে ডাকাত ছিলেন, আঙুল কেটে এইসব মানে করতেন। তো একদিন রাত্রেবেলা গৌতম বুদ্ধের সঙ্গে ওনার দেখা হয়। তো গৌতম বুদ্ধকে তিনি দেখে বলেন যে আমি তো ডাকাত, আমাকে দেখে তোমার ভয় হচ্ছে না? তখন গৌতম buddha বলেন, আমার কেন ভয় হবে, দেখো আমি তো যখন তখন সবসময় বেরোতে পারি, ভয় তো তোমার হবে। তখন উনি বললেন, কেন আমার কেন ভয় হবে? তখন গৌতম buddha বললেন যে আমি তো দেখো দিনের বেলা তো বেরোতে পারি, বা রাত্রেবেলা যখন খুশি বেরোতে পারি, বা কারোর সামনে যাই, কেউ আমাকে দেখে ভয় পায় না, কিন্তু তুমি তুমি তো দেখো শুধু রাত্রেবেলাতে বেরো, তোমার অন্যের কাছে ভয় পায়, দিনের বেলা তুমি কোনো মানুষের সামনে যেতে পারো না, হ্যাঁ তোমার এরকম কত রকমের দেখো তোমার বাধা রয়েছে, তুমি তো সবার সামনে যেতে পারো না, ভয় পাও। তো নানা রকম ওকে বোঝালেন। তো এইভাবে কী হয়, সে অঙ্গুলিমালও কিন্তু বুদ্ধের শিষ্য হয়ে যায়, ভক্ত হয়ে যায়। বুদ্ধের এইসব কথা শুনে তার ভালো লাগে। এবং তারপরে buddha ধীরে ধীরে কী করে, অনেক মানুষ তার কথা শুনে তিনি পালি ভাষায়, হ্যাঁ সে জ্ঞান দান করেন buddha। তারপরে তিনি যে অষ্টাঙ্গিক মার্গ রয়েছে, হ্যাঁ অষ্টমার্গ অর্থাৎ আটটা তিনি পথের কথা বলেন, মানুষ যে সংসারে এত দুঃখ পায়, হ্যাঁ সে দুঃখ থেকে নিবৃত্তির যে উপায় রয়েছে সেই জন্য তিনি আটটা মার্গের কথা বলেছেন। তো সেটা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত রয়েছে। এছাড়াও তিনি ত্রিরত্নের কথা বলেছেন। তো তারপরে কি হয়, এরকমভাবে তিনি অনেককে আরও যারা অনেক মহিলারাও রয়েছে, তো আরেকজন তার শিষ্য ছিলেন বুদ্ধের, তার নাম ছিল আনন্দ, তিনি খুব তার প্রিয় শিষ্য ছিলেন। হুম তো একদিন বলেছিলেন যে একজন, তিনি একবার অনেক শিষ্য দিয়ে জ্ঞান দান করেছিলেন, তো সেই সময় একজন মানুষ তো নানা রকম খারাপ কথা, মানে যেমন গালি বলে, সেরকম অনেক খারাপ কথা গৌতম বুদ্ধকে বলে চলে যায়। তখন শিষ্যরা বলেন যে আপনি কিছু বললেন না কেন? তখন গৌতম buddha খুব ভালো একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে দেখো তোমার কোনো জিনিস রয়েছে, তোমার কোনো, তোমাকে মনে করো কেউ কোনো উপহার দিয়েছে, তো তুমি যদি সেটা গ্রহণ না করো তাহলে সেই উপহারটা কার হবে, সেই জিনিসটা কার হবে? তখন বললো যে দিয়েছে তার।
তখন গৌতম buddha বললেন, তাহলে উনি যে খারাপ কথাগুলো বললেন, যিনি গালি দিলেন, হুম আমি যদি এগুলো গ্রহণ না করি তাহলে এগুলো কার হবে? তখন বললেন ওনারই। তো দেখুন কেমন একটা কথা, তাই না? যে আমাদের যদি কেউ খারাপ কোনো কথা বলে, আমরা যদি তার প্রতিবাদে কিছু না বলি, চুপ করে থাকি, তাহলে কিন্তু সেটা তার দিকেই ফিরে যায়। তো এটা তিনি এই কারণে বলেছিলেন যে মানুষকে চুপ থাকার জন্য, অর্থাৎ মানুষ যদি চুপ থাকে তাহলে কিন্তু কোনো ঝামেলা হয় না। কোনো দেখুন অপরপক্ষে যদি কোনো মানুষ আমাদের কাছে আসে, তর্ক করে, তো আমরা যদি তার সঙ্গে তর্ক করি বা কথাবার্তা বাড়াই তাহলে তো কী হয়, ঝামেলার সৃষ্টি হয়। আর অপরপক্ষ একজন যদি চুপ করে থাকে তাহলে কিন্তু কোনো ঝামেলা হয় না, অর্থাৎ দেখুন সেই খারাপ কথাগুলো কিন্তু তার কাছেই ঘুরে যাচ্ছে, তাই না? তো এইভাবে আমাদেরকে কিন্তু চুপ থাকতে হয়। আর অষ্টাঙ্গিক মার্গ একটা রয়েছে অহিংসা, অর্থাৎ তিনি বলেছিলেন কোনো প্রাণী বা কাউকে যেন হিংসা না করা হয়। এসব অনেকগুলো মার্গের কথা তিনি বলেছিলেন, এরকম অনেক সুন্দর সুন্দর কথা। তো তারপরে শেষ জীবনে কি হয়, হুম তিনি একজনের বাড়িতে, মানে একজন রাজার বাড়িতে তিনি গিয়েছিলেন ভোজনের জন্য, অনেক শিষ্যরা সবাই গিয়েছিলেন। তো সেখানে যিনি ওনাকে যে অনেক কিছু খাবার আয়োজন করা হয়েছিল তো দিয়েছিলেন, সে তার মধ্যে খাবারের মধ্যে বিষ মেশানো ছিল। হুম তো তারপরে কি হয় না, সবাই যখন গ্রহণ করবে তার আগে তার আগে গৌতম buddha সেগুলো গ্রহণ করে এবং তিনি বুঝতে পারেন, তিনি তো যেহেতু এতদিন আগের থেকে সব বুঝতে পারতেন, তো তিনি বুঝতে পারলেন যে এর মধ্যে বিষ দেওয়া রয়েছে। তারপরে তিনি গ্রহণ করার পর যখন উনি জিজ্ঞাসা করলেন যে কেমন হয়েছে ভোজন, তখন গৌতম buddha বললেন যে আপনার এইসব যে আপনি দিয়েছেন এগুলো তো খুব ভালো হয়েছে, কিন্তু আমি এগুলো গ্রহণ করতে পেরেছি ঠিকই, কিন্তু আমার যারা শিষ্যরা রয়েছে তারা এগুলো কেউ গ্রহণ করতে পারবে না, আপনি দয়া করে কাউকে দেবেন না। এই বলে কী করেছিলেন গৌতম buddha তার সমস্ত শিষ্যকে বাঁচিয়েছিলেন এবং বনের পথ দিয়ে যখন তিনি যাচ্ছিলেন তখন ধীরে ধীরে তার শরীর অনেক অসুস্থ হয়ে যায়, খারাপ হয়ে যায় এবং তখনও সেই সময় তিনি কিন্তু তাদেরকে তার শিষ্যদেরকে জ্ঞান দান করেছিলেন। এবং তারপরে কি হয়, তিনি এক হাতে মানে ডান হাতে মাথায় হাত রেখেছিলেন এবং বাম হাতটা রেখেছিলেন কোমরের কাছে এবং তারপরে ধীরে ধীরে কিন্তু তিনি তার শরীর মানে ত্যাগ করেন। তো গৌতম buddha যে দেহত্যাগ করেছেন এটা বলা হয় মহাপরিনির্বাণ। এটা চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল এবং কোথায় হয়েছিল? কুশীনগরে। তিনি কুশীনগরে তার হুম দেহ ত্যাগ করেন। তো দেখুন ভক্তদের জন্য তিনি কত উপদেশ দিয়ে গিয়েছিলেন, হ্যাঁ, যে কারোর কারোর প্রতি হিংসা না করা, তারপরে এই যে চুপ থাকা, কারোর সঙ্গে তর্ক বিতর্ক না করা, এই যে বিষয়গুলো তিনি বলেছিলেন, কত সুন্দর বিষয়গুলো, তাই না? আর দেখুন তিনি সমস্ত কিন্তু তার শিষ্যদিকে বাঁচিয়ে, হ্যাঁ, নিজের জীবন দেখুন ত্যাগ করলেন, কত বড় কত মহান ত্যাগ, তাই না? তো দেখুন এইসব বিষয়গুলো আমাদের মনে রাখতে হয়, কত সুন্দর সুন্দর এনাদের জীবনী রয়েছে। তো আমরা আপনাদের আরও সুন্দর সুন্দর ভক্ত ভক্ত চরিত্র এরকম আরও মহাত্মাদের জীবনী শোনাবো। এছাড়া vrindavan আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা দিতে থাকবো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, রাধারমণের প্রকট দিবস রয়েছে আজকে, তো আমরা কালকে ভিডিও দেবো রাধারমণের প্রকট দিবসের ভিডিও। তো তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, radhe radhe.